Hi guys, welcome back to my channel. আর আমি কোথায় আছি বলো তো? বলছি আমি হচ্ছে এখন তো এটা সেপ্টেম্বর মাস চলছে, এই পূজার কিছুদিন পর, ঠিক আছে? তো আমি এই দোকানটা নিয়েছি ভাড়া, নতুন করে এখানে একটা রেস্টুরেন্ট শুরু করব। তো তোমাদেরকে একদম ভাবলাম প্রথম থেকে জার্নিটা দেখাই। তো আমি সব জিনিসপত্র এখন কিনে আনলাম, টেবিল চেয়ার বলো, তো আজকে সব সাজাবো গোছাবো, দেখি দিদি আসবে কালকে। তো চলো দেখতে থাকো কি করছি। টেবিল চেয়ার, এখানে বাসন, সিলিন্ডার, গ্যাস সব কিছু নিয়ে এসেছি। আর এই যে আমার দোকানটা, এটা হচ্ছে আগের লুক, এরপরেও একটা লুক দেবো। এগুলো সব এখন আমি পরিষ্কার করব। আর বাইরে পড়ছে পুরো বৃষ্টি। আমি দোকানটা নিয়েছি হচ্ছে শান্তিনগর। এখানে এতদিন থেকে বন্ধ পড়ে আছে, এত নোংরা, এটাকে নতুন লুক দিতে হবে, না তো না কেউ খেতে আসবে না এখানে। ভালো মতো পরিষ্কার না করলে। আর আমি এটাকেও কিনেছি, যে একটা কাউন্টার যেখানে রান্না করবো। আজকে হলো নেক্সট ডে, আর আজকে এখন বাড়িতে আছি, আর দিদিরাও চলে এসছে। এই দেখো এখন সব রেডি করছি কি কি নিয়ে যাব। এই দেখো দিদি এখন হলুদের প্যাকেট কাটছে, ভরছে। এখানে সব একটা একটা করে কৌটাতে ভরছি, যেগুলো কৌটা নিয়ে যাবো। আর দধি তুই কি করছিস? দধি তুই কি ভরতেছিস? এই যে সব জিনিস দোকানের, এটা হচ্ছে তাওয়া, সব এখন ভরে নিয়ে যাওয়া হবে। এই দেখো সব মালপত্র নিয়ে দোকানে এসেছি। এই যে সব জিনিস। দিদি কি করছে দেখো, দিদি রং মেশাচ্ছে। আমরা এখন বেলুন দিয়ে ওই ওয়ালটার মধ্যে ডিজাইন করবো, রং করবো, ছাপ দিয়ে দিয়ে। ইন্টারেস্টিং আছে। দেখো কি কালার দিচ্ছি আমরা, মানে যা যা কালার পেয়েছি ওই কালার তুলে নিয়ে চলে এসেছি, ওই কালার করবো এখন। এই দেখো খোঁচাখুচি চলছে এখন এখানে। বেলুনে রং লাগিয়েছি, আর এই যে প্রিন্ট হচ্ছে, এখান থেকে একটু রং নিই, এই যে প্রিন্ট আমাদের এরকম প্রিন্ট করব। টেকনোলজিয়া বল, টেকনোলজিয়া। একটু রং, টেকনোলজিয়া, এটা হচ্ছে টেকনোলজিয়া। কত বড় হারামি হলে এইগুলো করা যায় পয়সা বাঁচানোর জন্য, বেলুন কিনে পাথর ভরে ভিতরে। কত বড় হারামি হলে। আর আমি তো হারামি হারামি আছি, আর আমার দিদি তো আছে আরেকজন বড় হারামি। ওরই বুদ্ধি ছিল এই টেকনোলজিয়াটা।
মানে আমার ইচ্ছে ছিল, তারপর আমি যে এইখানে সেটা খাটাতে পারবো সেটা ভাবিনি।
কি লাগবে আপনার, মোমো না চাউমিন?
দুটোই।
কতটা করে?
হাফ প্লেট মোমো, না এক
এই হ্যাঁ চুপ কর। এই যেখানে লাইট লাগানো হলো এক্ষুনি, আর এই যে এতটুকু ক্লিন করা হয়েছে, আর ওই যে কালারটা এখানে এগুলো সাজালাম। এখনো এত কাজ বাকি, চলছে আস্তে আস্তে। এই যে দেখো, আর কত করেই যাচ্ছি, কাজ শেষ হচ্ছে না। কেমন লাগছে কাজ করে?
ভালো লাগছে।
প্রথমবার দোকানের এক্সপিরিয়েন্স তোর। এই এই কাজের লোক, তোকে আমি রেখেছি না কাজের জন্য, রান্না করছিস না কেন? যা চাউমিন বানা।
চাউমিন
হ্যাঁ বানা।
পারি না দিদি, একটু শিখিয়ে দেবেন?
মন্দির ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া একটু বাইরে দিয়ে দেখায় কতটা হলো। তুই থাইকে যা এখানে, দিদি তোরই দোকান মনে হচ্ছে সত্যি। আমরা দোকান টোকান পরিষ্কার করে রেডি করে এসেছি। আর দিদি আজকে বললাম আজকে লাস্ট ফাস্টফুডের দোকান থেকে খায়নি। আর এই দোকানটাও খুব ভালো, এখানে সব কিছু 10 টাকা করে পাওয়া যায়।
এই যে
চিকেন মোমো, চিকেন চাউমিন, হ্যাঁ এই যে আর কি চিকেন টাইপো, চিকেন স্যুপ, সব এগুলো 10 টাকা করে।
দেখি সম্মুখ দেয় না আবার।
এই যে
মোমোটা হবে? আমাকে তিনটে চাউমিন দেবেন। হ্যাঁ।
বলে দিয়েছিস? খা। ফ্ল্যাশ মারি তোর মুখে। চিকেন আছে, সবাই তো জিজ্ঞেস করবে 10 টাকা চাউমিনে চিকেন আছে কিনা। এই দেখ
হুম হুম
চিকেন আছে, এদিকে আছে একটা।
হুম,
কেমন লাগলো? Worth ইট?
বেশ ভালো। হুম, এটা হুমটা অরিজিনাল ছিল।
কালকে থেকে আমার দোকানে খাবি।
হুম হুম, একদম।